হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছি সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আরও একটি শর্ট ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগটা হচ্ছে আমি পড়তে বসলে কি কি করি তা নিয়ে ছোট্ট ব্লগটি সাজিয়েছি। I hope তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করা যাক। যখন আমি এই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম তখন আমার টেস্ট এক্সাম ছিল। তো আসলে যখন এক্সাম থাকে তখন রাত জেগেই অনেক পড়াশোনা করা হয়। তো তখন আমি রাতে খাওয়া দাওয়া শেষ করে দেন বারোটা এগারোটার পর মেবি পড়তে বসেছিলাম। তো তখন রাত পড়তে পড়তে দেড়টা বেজে যায়। তো তখন আমার ভাল লাগছিল না, মন চাচ্ছিল না আর পড়ি। তারপর কিছু করার ছিল না, অনেক পড়া বাকি ছিল। আর যেহেতু এক্সাম ছিল সেহেতু পড়াশোনা করতে না মন চাইলেও পড়াশোনাগুলো কমপ্লিট করা লাগতো, কারণ যেহেতু পরীক্ষা। আর যখন দুইটা বাজছিল তখন আমার খুব ঘুম ঘুম পাচ্ছিল। তো তখন উঠে আমি চা বানাই, একটু চা খেলাম, দেন আবার একটু পড়াশোনা করলাম। আর আমার আরেকটা অভ্যাস আছে, তা হচ্ছে কোনো পড়া যদি আমি পড়ি ওটা আমার লিখতে হয়, না লিখলে আমার পড়াটা কেন জানি মুখস্থ হয় না অ্যান্ড মাথায় থাকে না। আমি জানি না এটা আমার good or bad habit, but এটা আমার সাথে হয়। আমি এমনটাই করি, পড়াশোনা করতে গেলে লিখে লিখে পড়তে হয়। তো এই ছিল আমার short study blog. I hope তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবে অ্যান্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।